আসসালামু আলাইকুম। আইজ আপনারা দেখাইমু খেগর মতো ফুলিয়া উঠে ডিম কিলা বিরান করলে কিবা বাজি করলে। আপনারা আমার সাথে তখন যান। এখন আমি ডিমের মাঝে দিলাই ইয়ার পেঁয়াজ, কাঁচামরিচ, দুইটা কাঁচামরিচ, সামান্য জরা হলুদ, সামান্য জিরার গুঁড়া দিলাম, লবণ। ইয়া বালা করে ডিমটারে মা জ্বালাইয়া নিবা। যত ডিম ফাটানি হইব তো ডিম ফুলব বালা, খেগর মতো ফুলিব। অবিরত ডিমটা লড়াইবা, তো ডিম লড়াইয়া লেওলা ফেনার লাগা সারবো ডিম। বাদে আমি একটা প্যান বুয়াইয়া দিলাইলাম কিবা কড়াই বুয়াইয়া দিলাই, মাঝে তেল দিলাম। তো বেশি তেল লাগতো না, সামান্য হয়ে গেলে ডিম ডালি দিবা। ডিম ডালিয়া সামান্য হালকা একটা লাড়াচাড়া দিয়া আর বাদে ডাকনা দিয়ে ঘুরাইয়া দিলাইবা। পরে ডাকনা দিয়ে ঘুরাইয়া দিলাইলাম। পরে দুই মিনিট পরে আমি ডাকনা খুলিয়া দেখলাম তো ডিম কত সুন্দর ফুলছে। এখন আমি উল্টা দেখো ডিম হয়ে গেছে, সামান্য এনে তলাত লাগি গেছে কড়াইর। ডিমটা হয়ে গেছে। আমি এখন একটা প্লেট প্লেট লইয়া ওই দেখো কাছে সুন্দর ডিম হয়েছে। ভালো লাগলে ভিডিওটা সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করিয়া দিবা। আসসালামু আলাইকুম।